দেখো, ওলির ভবিষ্যৎ খুব স্পষ্ট। তার কারণ একবার পদচ্যুত হওয়ার পর তার যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন রয়েছে সেটা সেটা যে ছবি সামনে আসছে তার দেখে কিন্তু খুব খুব স্পষ্ট। তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, তার মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ তার প্রতি যে নেপালবাসীর একটা প্রবল ক্ষোভ রয়েছে এবং বিশেষত জেনজির যে প্রবল ক্ষোভ রয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে নেপালে প্রাক্তন প্রধানমন্ত্রী ওলির থাকার সম্ভাবনা খুবই কম এবং তার ক্ষেত্রে বেশ কিছু ঝুঁকিও রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীর সেখানে থাকার ব্যাপারে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যেটা শোনা যাচ্ছে যে তিনি মধ্যপ্রাচ্যের কোনো দেশে তিনি চলে যেতে পারেন। কিছু জায়গা থেকে এটা শোনা যাচ্ছিল যে তিনি ভারতে আসতে পারেন, কিন্তু এই ওলি যবে থেকে প্রধানমন্ত্রী হয়েছেন তারপর থেকে ভারতে একবারের জন্যও তিনি পা রাখেননি। ফলে ভারতে আসার তার যে কোনো সম্ভাবনা নেই সেটা কার্যত বিদেশ মন্ত্রকের তরফ থেকে অনেকটাই সেই ইঙ্গিতই দেওয়া হচ্ছে। তবে নেপালে থাকা যে তার জন্য সেফ নয় সে বিষয় সম্পর্কে কিন্তু ওলি কার্যত নিশ্চিত এবং তার দেশ ছেড়ে পালানোরই এখন ভবিতব্য বলেই কিন্তু মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষ বিশেষজ্ঞরা।
মৈত্রেয়ী, আমরা নেপালের যে ছবিটা এখন দেখছি সেটা যেন একেবারে শ্রীলঙ্কার বাংলাদেশের পরিস্থিতির কথাই মনে করিয়ে দিচ্ছে। প্রতিবেশী দেশে যে এই অস্থিরতা, এ ভারতে কি এর কোনো প্রভাব পড়তে পারে, কোনো সম্ভাবনা আছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে?
দেখো, ভারতের প্রত্যক্ষ প্রভাব পড়ার সম্ভাবনা কম থাকলেও পরোক্ষ প্রভাব অবশ্যই পড়বে। তার কারণ পড়শি দেশ নেপালের সঙ্গে ভারত একটি পোরাস বর্ডার শেয়ার করে এবং যার যার দৈর্ঘ্য সতেরোশো পঞ্চাশ কিলোমিটার। ফলে একাধিক রাজ্যের সঙ্গে এই পোরাস বর্ডার যুক্ত রয়েছে। ফলে সেখানে যখন অস্থিরতা তৈরি হয়, অর্থাৎ এরকম ধরনের কোনো সীমান্ত লাগোয়া কোনো দেশে যখন অস্থিরতা তৈরি হয় পড়শি দেশে, তখন অবশ্যই পাশের দেশে তার আঁচ এসে পড়ে। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে ভারত তার সীমান্ত সুরক্ষিত করার জন্য, নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য ব্যবস্থা নিচ্ছে এবং একই সঙ্গে যে ট্রেডের যে পথ রয়েছে, অর্থাৎ যে ট্রেড রুট রয়েছে নেপালের সঙ্গে ভারতের, সেই ট্রেড রুটের ওপরও কিন্তু একটা বড় প্রভাব পড়তে চলেছে। ফলে সব মিলিয়ে দাঁড়িয়ে
একদমই মৈত্রেয়ী, আরো একটা বিষয়, এই ওলি সরকার, যার চীনের প্রভাব রয়েছে যে সরকারের ওপর, এবং এর আগে আমরা দেখেছি নেপালের সঙ্গে একটা সময় ভারতের অত্যন্ত বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল, এবং ভারত নেপাল সীমান্তের কাঁটাতারের বেড়া নেই, পাসপোর্ট ভিসা লাগে না এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে, সেই সম্পর্কটা নষ্ট হতে শুরু করে এই সরকার ক্ষমতায় আসার পর, যার যে সরকারের উপর চীনের প্রভাব রয়েছে। এখন এই অস্থিরতার ফলে ভারতের সেই নেপালের মানুষের যে আস্থাটা ভারতের উপর ছিল, সেই সম্পর্কটা আবার ফিরে পাওয়ার ক্ষেত্রে কি ভারতের জন্য কোনো রকম সুবিধা হতে পারে?
দেখো, ভারতের ক্ষেত্রে যেটা সব থেকে বড় জায়গা, অবশ্যই ভারতের সঙ্গে নেপালের এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের অবনতি হতে গত কয়েক বছরে আমরা দেখেছি এবং বিশেষত প্রধানমন্ত্রী থাকাকালীন, এই ওলি প্রধানমন্ত্রী থাকাকালীনই কিন্তু সেই সম্পর্কের অবনতি হয়েছে। শুধু সেটাই নয়, সাম্প্রতিককালে তোমার মনে থাকবে যখন এসসিও সামিটে প্রধানমন্ত্রী গেছিলেন তখন জি জিনপিংকে একটি চিঠি লিখেছিলেন ওলি, যেখানে ট্রেড রুট নিয়ে তার আপত্তি জানিয়ে এবং ভারতেরকে যাতে কোনোভাবেই ভারতের সাথে বন্ধুত্ব চায়না না করে সে বিষয়েও কিন্তু তিনি চিঠি লিখে জানিয়েছিলেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে চীনা প্রভাবে ভারতের সঙ্গে নেপালের সম্পর্ক দুর্বল হয়েছিল, কিন্তু এখন ভারত আর চীনের সম্পর্কের যেখানে ইকুয়েশন চেঞ্জ হয়েছে সেখানে দাঁড়িয়ে নেপালের যদি অস্থিরতা তৈরি হয় সেক্ষেত্রে কার বেশি লাভ হবে সেই প্রশ্নটাও কিন্তু উঠছে। এখানে কিছু কিছু যে গোটা প্যাটার্ন দেখা যাচ্ছে সেখানে অন্য কোনো দেশের হাত এই গোটা পরিস্থিতি তৈরির পেছনে রয়েছে কিনা সেই প্রশ্নও কিন্তু উঠছে, যার ফলে আন্তর্জাতিক ক্ষেত্রে তুমি যদি দেখো যে নেপাল যে জায়গায় রয়েছে, যদি নেপাল ডিস্টার্ব হয়ে যায় তাহলে দুই পড়শি দেশ অর্থাৎ ভারত এবং চীন, তাদের উপরে কিন্তু প্রভাব পড়বে এবং সাম্প্রতিককালে ভারত এবং চীনকে কাছে আসতে দেখা গিয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি নেপাল অশান্ত হয়ে যায় তাহলে সব থেকে বেশি প্রভাবিত হওয়ার যে আশঙ্কা রয়েছে সেটা কিন্তু ভারত এবং চীনের রয়েছে। ফলে সেই প্রভাবিত হলে কাদের সুবিধা হতে পারে সেই বিষয়টা কিন্তু ভেবে দেখার মতো এবং সেই ইঙ্গিতই কিন্তু ভারতের যারা কূটনীতিকরা রয়েছেন তাদের তরফ থেকে শোনা যাচ্ছে। তবে একই সঙ্গে ভারত চেষ্টা করবে যে নতুন সরকার যখন আসবে তার সঙ্গেও সম্পর্ক অর্থাৎ সুসম্পর্ক গড়ে তোলার, যাতে পড়শি দেশের সঙ্গে সুসম্পর্ক থাকে এবং যেহেতু তার পাশের যে দেশ অর্থাৎ চীনের সঙ্গেও ভারতের সম্পর্ক ধীরে ধীরে উন্নতি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নতি হলে অবশ্যই ভারতের জন্য কিন্তু এটা ভবিষ্যতের ক্ষেত্রে লাভ হবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বিদেশ মন্ত্রকের তরফ থেকে গোটা পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে এবং তারা বোঝার চেষ্টা করছেন যে এই পরিস্থিতি কোন দিকে টার্ন করবে।
একদমই, অনেক ধন্যবাদ মৈত্রেয়ী।